সবাই একবার দরুদে ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুটি কয়েক কথা আলোচনা করব, আমরা সকলে আমল করব, বলুন ইনশাআল্লাহ। এই মেদিনীপুর, হাওড়া, হুগলি দুই চব্বিশ পরগনা, এদের দোষ কি জানেন? এই দোষটা কিন্তু আমার বর্ধমান জেলায় নাই, বীরভূমে নাই, মুর্শিদাবাদে নাই, দিনাজপুরে নেই, মালদায় নেই। আমি যে দরুদটা পাঠ করলাম, এই দরুদটা পড়া গুনাহ? কথা বলে না? সব থেকে উত্তম দরুদ, তাই না? হ্যাঁ, আমার আগে জয়নাল ভাই গজল বলল, শেষ করলো, খালি আপনাদিকে লাইনটা ধরিয়ে দিল, আল্লাহুম্মা, কত জোরে জোরে সাল্লে আল্লাহ বললেন। এই আমাদের শ্রোতারা বেনামাজি মাল ও খালি মুখস্থ করে রেখে দিয়েছে আল্লাহুম্মা সাল্লি আলা, জলসাই যেন হুজুর না বুঝতে পারে আমি মাল বেনামাজি। কথাটা বুঝতে পারেননি? আমার কথা কিন্তু আমাকে সবাই দাওয়াত দেয় না, জানি না এরা কি করে দাওয়াত দিয়েছে। আমার কথা সবাই নিতে পারে না, গায়ে খুব লাগে। এই আমি হক কথা বলে দিই, কিন্তু করব কি বলতে হবে, না বললে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই নামাজের দরুদ তো জানি না পড়বে কোথায়। যারা ঠিক নামাজি ভাই আছেন তারা ঠিক পড়ে নিয়েছে, পড়েছে না পড়েনি আমি দেখতে পেলাম। তার মানে এই আমাদের ইয়াসিন ভাই বসেছে, এই গাঁয়ের জামাই, ও পড়লো দরুদ শরীফ। কেন? ও বোম্বেতে থাকে, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, আমি জানি। আমাকে মাঝে মাঝে হোটেলে ডেকে চা খাওয়াই, নাস্তা করায় বোম্বে গেলে। আমার ভাইরা ভাইয়ের কাছেই থাকে। যাই হোক, আমি এখন বায়ান শুরু করব না, প্রথমে আল্লাহকে চিনাবো। আপনি কে, আল্লাহকে। আমরা কি, আল্লাহকে। আল্লাহ হচ্ছেন সৃষ্টিকর্তা, আর আমরা সকলে হচ্ছি সৃষ্টি। পৃথিবীতে এখন বর্তমানে যতগুলো মানুষ বেঁচে আছে, মানুষ, আমি কোনো ধর্মের কথা বলিনি, শুধু মানুষের কথা বললাম। এবং জলে স্থলে যত প্রাণী বেঁচে আছে, প্রাণী যাদেরকে আল্লাহ প্রাণ দিয়েছেন, কীট পতঙ্গ পশু পক্ষী যারাই বেঁচে আছে, আল্লাহর কসম কেউ নিজের ইচ্ছাই বেঁচে নেই, সব আমার আল্লাহর দয়ায় আর আল্লাহর ইচ্ছাই আল্লাহ বাঁচিয়ে রেখেছে।
একটা মানুষের ক্ষমতা নেই একটা সেকেন্ড নিজের ইচ্ছায় বেঁচে থাকে, মানুষের ক্ষমতা নেই। ওই জন্য কোরআনে একটা মানুষের জন্য দামি কথা বলেছেন আমার আল্লাহ, কি? ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি, মানুষ কিন্তু সবল নয়। টাকা আসবে, সম্পদ আসবে, শক্তি আসবে, পদ পাবে, বল হবে, সব কিছু থাকবে, তারপরেও মানুষ হচ্ছে আল্লাহর কাছে দুর্বল। এখন বর্তমানে আপনারা যাদিকে শক্তিশালী দেখছেন পৃথিবীতে, দেখে মনে হচ্ছে এই রাষ্ট্র নেতা এ বড় শক্তিশালী। যেমন এক যোগে আমেরিকা, রাশিয়া, উত্তর কোরিয়া, এই দক্ষিণ কোরিয়া, জাপান, জার্মান, এরা সবাই ভয় খায় কাকে জানেন? উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। কি নাম বললাম? কিম জং উন, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট। মানে এত রাগী, হো কথাই সে তার সাথে কেউ যুদ্ধ করলেই তার একটাই ভাষা, আমার সঙ্গে যুদ্ধ করলে আমি পরমাণু যুদ্ধ করব। ওই জন্য তাকে কেউ ঘাঁটাতেও যায় না। এইরকম যতগুলো শক্তিশালী পৃথিবীতে রাষ্ট্র নেতা দেখছেন, একজনও শক্তিশালী নয়। তাদের যে শক্তিটা আছে এটা হচ্ছে তাদের সামরিক শক্তি, বাহিনী, মিলিটারি সিস্টেম, ডিফেন্স সিস্টেম, তার অস্ত্র ভান্ডার, এটাই হচ্ছে তার শক্তি। তা না হলে বাংলাদেশের যিনি সরকার চালাচ্ছেন ডাক্তার ইউনূস, তার বয়স হচ্ছে আশি বছর আর আমার বয়স হচ্ছে উনচল্লিশ। আমাকে যদি হাতাহাতি লড়াই করান কে জিতবে? আমি। কেন? তার শারীরিক শক্তি নেই, তার কাছে যে শক্তিটা আছে সেটার নাম হচ্ছে সামরিক শক্তি, তার ডিফেন্স সিস্টেম। তাকে মিলিটারি ঘিরে রেখেছে, তার বডিগার্ড ঘিরে রেখেছে, তাকে টাচ করতে পারবে না। এই হচ্ছে তার শক্তি। এইগুলো হচ্ছে আল্লাহর কাছে চানা পুটি। এরা অস্ত্র ভান্ডার নিয়ে শক্তি দেখাচ্ছে। যারা শিক্ষিত লোক আছেন, মোটামুটি মাধ্যমিক দিয়েছেন, আমার বয়সী যারা আছেন উনচল্লিশ বছর বয়সে কিংবা তার আগে যারা পড়েছে, পৃথিবীর ইতিহাসে একটা রাজা ছিল, তার নাম হচ্ছে আলেকজান্ডার। ইতিহাসের পাতায় নাম আছে। এই আলেকজান্ডার অর্ধেক দুনিয়া দখল করেছিল। সে শুধু তার কাছে সামরিক শক্তি ছিল না, পৃথিবীর সেই তার যুগে সব থেকে বড় যোদ্ধা ছিল। অত বড় যোদ্ধা তার যুগে কেউ থাকে নাই। যে দেশে আক্রমণ করত সেই দেশের রাজা তার কাছে পরাজিত হতো এবং দেশটা দখল করত। এইভাবে অর্ধেক দুনিয়া দখল করেছিল। মাঝে মাঝে জলসায় দেখবেন অনেক বক্তা একটা ঘটনা বলে রাজা, তার নাম হচ্ছে সাদ্দাদ। ঘটনা বলে না, অর্ধেক দুনিয়ার বাদশা ছিল সাদ্দাদ। শুনেননি ঘটনা? একদম ফুল বানানো ঘটনা। সাদ্দাদ বলে কোন রাজা তাকে, যে বক্তা বায়ান করবে তাকে ধরবেন, কোন ইতিহাসে আছে, কোন পাতায় লেখা আছে, ও বলতে পারবেন। পৃথিবীতে একটাই ইতিহাসের পাতায় যার নাম আছে আলেকজান্ডার, যে অর্ধেক দুনিয়া দখল করেছিল, এমনকি ভারতেও আক্রমণ করেছিল। সেই সময় ভারতের যিনি রাজা ছিলেন তার নাম হচ্ছে রাজা পুরু। হিন্দুদের একজন বড় রাজা, নাম হচ্ছে রাজা পুরু। ইতিহাস পড়ে নেবেন, আমি ইতিহাস পড়ে বলছি। এবং তার ব্যবহার, আখলাক, চরিত্র এত ভালো ছিল মানুষের সাথে যে আলেকজান্ডার রাজা পুরুর ব্যবহার দেখে ভারতে আর যুদ্ধ করেনি, ভারত ছেড়ে চলে গিয়েছিলেন। ভারতকে আর আক্রমণ করেনি, আর ভারতকে দখলও করেনি। এই অর্ধেক দুনিয়া দখল করনে ওয়ালা বাদশা আলেকজান্ডার ইতিহাসের পাতায় নাম রয়ে গেছে। অর্ধেক দুনিয়া দখল করেছিল, অর্ধেক দুনিয়ার বাদশা হয়েছিল আলেকজান্ডার। বিষ পান করে মৃত্যু হয়েছিল। আজকে যদি আপনি গ্রিসে যান, আজকে যদি ইতালিতে যান, আজকে যদি জার্মানিতে যান, রাশিয়ায় যান, আমেরিকায় যান, তারা বলবে এখন আর আলেকজান্ডার নাই। আছে আলেকজান্ডার? আল্লাহ তার রাজত্ব শেষ করে দিয়েছে, সে তার যুগে ছিল, মিটে গেছে, আল্লাহ মিটিয়ে দিয়েছেন। এইগুলো তো আমি ইতিহাস বলছি, পৃথিবীর ইতিহাস শুনেলেন। কোরআনে দুজন জালিম বাদশার কথা বলেছেন আল্লাহ। একজন হচ্ছে ফেরাউন। ফেরাউন এত জালিম ছিল, এত বড় জুলুমবাজ। ফেরাউন শুধু তার কাছে সামরিক শক্তি ছিল না, তার কাছে শারীরিক শক্তিও আল্লাহ দান করেছিল। সে একটা বড় যোদ্ধা ছিল ফেরাউন, শক্তিশালী এবং যোদ্ধা। সেই যুগে, তার যুগে পৃথিবীর কোন রাজা বাদশা তার সঙ্গে যুদ্ধ করে উদ্ধার হতে পারত না, এত বড় যুদ্ধবাজ ছিল। আল্লাহ এত শক্তি দিয়েছিলেন ফেরাউনকে।